বাংলাদেশি কর্মীদের জন্য জাপানের নতুন সুযোগ তৈরি হয়েছে, তাও সম্পূর্ণ বিনা খরচে। গত ১০ এপ্রিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে বাংলাদেশ ও জাপানের মধ্যে একটি সমঝোতা স্মারক সই হয়। এই চুক্তির আওতায় বাংলাদেশি কর্মীরা জাপানি ভাষা ও কারিগরি প্রশিক্ষণ গ্রহণ করে অভিবাসন ব্যয় ছাড়াই জাপানে কাজ করার সুযোগ পাবেন। খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, জাপানে কাজের জন্য বিনা খরচে যাওয়ার এই সুযোগ বাংলাদেশের প্রবাসী খাতের নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। সঠিকভাবে বাস্তবায়ন হলে এটি শুধু কর্মসংস্থানই নয়, বিদেশি আয় বৃদ্ধিরও এক বড় উৎস হবে। সমঝোতা স্মারক অনুযায়ী বাংলাদেশের কর্মীদের জন্য জাপানে যেসব খাতে প্রশিক্ষণ ও কাজের সুযোগ তৈরি হয়েছে তার মধ্যে রয়েছে caregiver, industrial packaging, plastic moulding, rod binding, scaffolding, car painting, welding, automobile mechanic. এই পেশাগুলোতে কাজ করতে হলে কর্মীদের জাপানি ভাষা, সংস্কৃতি ও পেশাগত দক্ষতা অর্জন করতে হবে। এজন্য দেশে টেকনিক্যাল ইন্টার ট্রেনিং প্রোগ্রাম TITP চালু করেছে বাংলাদেশ সরকার। প্রশিক্ষণ শেষ হলে কর্মীরা জাপানে সরাসরি নিয়োগ পেতে পারবেন। আগ্রহীরা Bureau of Manpower Employment and Training BMETর মাধ্যমে অথবা JDS প্রোগ্রামের আওতায় আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে সরকার নির্ধারিত ওয়েবসাইটে। ওয়েবসাইটটি নিচে দেয়া হলো। BMETর জনসংযোগ কর্মকর্তা জানিয়েছেন, ইতোমধ্যেই প্রশিক্ষণের অংশ নিতে আবেদন শুরু করেছেন অনেকে। এই প্রোগ্রামের আওতায় জাপানে কর্মরত বাংলাদেশিদের গড় মাসিক আয় ২ লাখ টাকার সমপরিমাণ হতে পারে। বসবাস, স্বাস্থ্যসেবা ও অন্যান্য সুবিধাও থাকে নিয়োগদাতা প্রতিষ্ঠানের পক্ষ থেকে। তবে এই আয় দক্ষতা, অভিজ্ঞতা ও পদের ভিত্তিতে পরিবর্তিত হতে পারে। জাপান ইমিগ্রেশন সার্ভিসের তথ্য অনুযায়ী ২০২৩ সালের শেষ নাগাদ প্রায় ২৫,০০০ বাংলাদেশি জাপানে বসবাস করছেন। এদের মধ্যে অনেকে শিক্ষার্থী, অনেকে কারিগরি প্রশিক্ষণার্থী এবং বাকি অংশ বিভিন্ন খাতে কর্মরত। যদিও এই সংখ্যা তুলনামূলকভাবে ছোট, তবে সাম্প্রতিক এই উদ্যোগ বাংলাদেশের জন্য জাপানের জনশক্তি রপ্তানির বড় সুযোগ এনে দিয়েছে। বাংলাদেশের পাশাপাশি ফিলিপাইন, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া ও মিয়ানমার বহু বছর ধরে জাপানে বড় আকারে কর্মী পাঠাচ্ছে। ফিলিপাইন ও ভিয়েতনামের কর্মীরা জাপানিদের পছন্দের তালিকায় থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশিদের কাজের মান ও আন্তরিকতা জাপানি নিয়োগকর্তাদের নজর কেড়েছে। নতুন এই সমঝোতা স্মারকের মাধ্যমে বাংলাদেশ তাদের প্রতিযোগিতামূলক অবস্থান অনেকটা মজবুত করল। নিউজ ডেস্ক, Bangla Khobor 52।